নিজেকে খুব সহজে পরিবর্তন করার পাঁচটি উপায়, এগুলো করলে আপনি বাস্তবেই উপকৃত হবেন। নাম্বার ওয়ান, নিজের চিন্তা ভাবনা বদলান। প্রতিদিন ইতিবাচক চিন্তা করুন, কারণ আপনার চিন্তাই আপনার জীবনকে গড়ে তোলে। নাম্বার টু, অভিযোগ কমিয়ে দিন আর স্ট্রাগল বাড়িয়ে দিন। সমস্যা নয়, সমাধান খুঁজুন। অভিযোগ আপনাকে পিছিয়ে দেয় আর স্ট্রাগল আপনাকে সাফল্যের শীর্ষে নিয়ে যায়। নাম্বার থ্রি, ভয়ের মুখোমুখি হন। ভয়কে যতটা এড়িয়ে যাবেন ততটাই সে আপনাকে নিয়ন্ত্রণ করবে। তাই ভয়কে জয় করুন। ভয়কে জয় করলে আত্মবিশ্বাস তৈরি হবে। নাম্বার ফোর, প্রতিদিন ছোট ছোট উন্নতি করুন। জাস্ট উদাহরণ, আজ একটু পড়াশোনা, কাল একটু অনুশীলন। ছোট ছোট উন্নতি বড় সাফল্যের চাবিকাঠি। আপনার লাইফ অনুযায়ী শুরু করুন। নাম্বার ফাইভ, ইতিবাচক মানুষের সাথে থাকুন। আপনার চারপাশের মানুষই আপনাকে টেনে ধরে, কখনোই ওপরে উঠতে দেয় না। তাই সঠিক সঙ্গ নির্বাচন করুন। সঠিক সঙ্গ আপনাকে সঠিক পথেই রাখবে। নিজেকে বদলানো মানেই আপনার ভবিষ্যৎ বদলানো। তাই আজ থেকেই, এখন থেকেই শুরু করুন। ধন্যবাদ।